ম্যাচটা দেখার পর একটা কথাই মনে হলো যে এত চান্স পেয়ে মিস করলে কিন্তু কোনো ম্যাচই জেতা যায় না। এই ম্যাচটা কিন্তু মোহনবাগানের জেতার মতো ছিল, সেরম সুযোগও ছিল, মানে সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু কনভার্ট করতে পারলো না। শুভাশিস যখন ফার্স্ট হাফে খেলছিল, মোহনবাগান 3 ব্যাকে খেলছিল, শুভাশিস লিস্টনের জায়গাটায় খেলছিল। তো ন্যাচারালি বোঝাই যাচ্ছিল যে শুভাশিস ওই লিস্টনের জায়গায় কতক্ষণ খেলবে। তো সেকেন্ড হাফ শুরু হওয়ার পর কিছুক্ষণ পর থেকে শুভাশিস 4 ব্যাক হয়ে গেল এবং আমাদের টোটাল সিস্টেমটা 4 ব্যাকে চলে এলো এবং খেলাটা নষ্ট হয়ে গেল, আর অ্যাটাক হওয়ার সম্ভাবনা তৈরিই হচ্ছিল না। হবেটা কী করে, মিডফিল্ডে একটা প্লেয়ার কমে গেল, শুভাশিস এত মিডফিল্ডে খেলছিল, ধার দিয়ে উইং দিয়ে খেলছিল, ও নিচে নেমে চলে এলো, ন্যাচারালি খেলাটা বন্ধ হয়ে গেল, অ্যাটাক হওয়ার সম্ভাবনা নেই। আবার শুভাশিস উঠে যাওয়ার পর কিছুটা অ্যাটাক হওয়ার একটা সুযোগ তৈরি হয়েছিল, কিন্তু তখন আর কিছু করার নেই, তখন ম্যাচের শেষ দিক। তাছাড়াও তার আগে যে সুযোগগুলো পেয়েছিল, বিশাল কিছু সুযোগ পায়নি ফার্স্ট হাফে, তো সেরকম সুযোগ বলতে গেলে পাইনি। সেকেন্ড হাফে যে সুযোগগুলো পেয়েছিল খুব ভালো ভালো সুযোগ ছিল, সেই সুযোগগুলোকে কাজে লাগানো যেত। ওরা সুযোগ পেয়েছিল, একটাই পজিটিভ সুযোগ পেয়েছিল, বাকিগুলো ওরা সেই দূর থেকে শট মেরেছে বিশালের হাতে। সেরকম টিমটাকে দেখে বোঝা যাচ্ছিলো, আমি আগেই বলেছিলাম যে টিমটা সেরকম নয়, আমি খেলা দেখেছি, তো এই টিমটাকে কিন্তু একটু প্রেস করলে হারিয়ে দেওয়া যেত। এখন এএফসি কাপে এসে তো আপনার এক্সপেকটেশন এটা থাকবে না যে অপোনেন্ট টিমটা আই লিগের কোয়ালিটির টিম হবে, তো ন্যাচারালি সেটা তাদের দেশের বেস্ট টিম, তো ফলে সেই লেভেলের খেলবে তো ওরা। কিন্তু যেরকম আমাদের এক্সপেকটেশন ছিল যে বিশাল কিছু খেলবে, যে এতগুলো বিদেশি নিয়ে খেলবে, সেই রকম ওরা খেলেনি। টোটাল খেলাটা বোরিংই হয়েছে বলা চলে। আমি খেলাটার মধ্যে সেরকম এক্সাইটমেন্ট পাইনি অন্যান্য খেলাগুলোর মধ্যে, যেরকম একটা মোহনবাগানের প্রেসিং অ্যাটাক বা কিছু, সাবধানেই খেলছিল। তবে যে লেভেলের পজিটিভ চান্সগুলো পেয়েছিল পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে, কামিন্সের মিস, দিমির মিস, জেমি ম্যাকলারেন বোধহয় এমনিই ওকে দেখানোর জন্য রেখেছিল বেঞ্চে, না হলে তো আগেই কামিন্সকে তুলে ওকে নামিয়ে দিতে পারত। আজকের খেলায় মোহনবাগানের সেই ঝাঁঝটা দেখতে পাইনি, তবে দীপক টাংরির সামনে খেলায় যথেষ্ট ভালো খেলা হয়েছে, ডিফেন্সটা অনেকটা সলিড হয়েছে। তো দীপক টাংরির ওই জায়গায় প্রয়োজন আছে, তবে দীপক টাংরি ওই জায়গায় খেললে যেটা হচ্ছে, অভিষেক সূর্যবংশী যে মারাত্মক থ্রুগুলো বাড়িয়ে দিচ্ছে না, সেইটা তো দীপক টাংরি আবার বাড়াতে পারছে না, এটাও একটা প্রবলেমের বিষয়। লিস্টন একটা ভালো সুযোগ পেয়ে মিস করেছে। এই মিসগুলো করলে তো আর চলে না, ভাইটাল গেমগুলো এই মিসগুলো পরের দিকে কস্টলি হয়ে যাবে। এবার ওদের ঘরের মাঠে গিয়ে এই টিমটাকে আমরা হারাতে পারবো কি না কোনো গ্যারেন্টি নেই। টিমটা এখানে আমাদের ওয়েদারে খেলছিল, ফলে টিমটার একটা ব্যাপার যেটা ছিল যে টিমটা ওয়েদারের সঙ্গে মানিয়ে নিয়ে খেলছিল, আমাদের উল্টোটা ওখানে গিয়ে করতে হবে। তো আমি বলবো আমার দিক থেকে আমরা 2 পয়েন্ট মাঠে রেখে এলাম। এখন অনেক সমর্থকই হয়তো বলবেন যে এই ম্যাচটা ড্র করতে পেরেছে এটাই বিশাল ব্যাপার।
তো ব্যাপারটা সেরকম নয়। আমার কাছে ছিল এই ম্যাচটা, যদি আমি বুঝতাম যে তারা বীভৎস খেলেছে, আমাদের প্লেয়াররা সেরকম সুযোগ পায়নি পুরো ম্যাচে, কী করবে, চেষ্টা করেছে সুযোগ পায়নি, সেটা তো হয়নি। সুযোগ তো তৈরি হয়েছে, ওদের ভুলে সুযোগ তৈরি হয়েছে, আমাদের থ্রু পাসে সুযোগ তৈরি হয়েছে। তো সেইগুলো 1:1 গোলকিপারের সঙ্গে যদি কনভার্ট করতে না পারে, একটা ডিফেন্ডার থাকলে তো পাচ্ছেই না, আর যদি গোলকিপারের সঙ্গে 1:1-এ গিয়ে ফিনিশ করতে পারছে না, এইগুলো করলে তো আর। এবার ম্যাচের কথা এলে প্রথম 14 মিনিট পর্যন্ত দুটো টিম দুটো টিমকে মাপছিল। তো 14 মিনিট থেকে মোহনবাগান অ্যাটাক শুরু করে, আস্তে আস্তে বল পজিশন নিয়ে ওদের হাফে যায়, গিয়ে অ্যাটাক করার চেষ্টা করে। ওরা ডিফেন্সিভ খেলে এবং আমাদের ইয়েগুলোকে, অ্যাটাকগুলোকে আটকানোর চেষ্টা করে। যে জায়গাটা সমস্যা হচ্ছিলো আজকে বারবার, সেটা হচ্ছে মিডফিল্ডের দখলটা কিছুতেই নেওয়া যাচ্ছিল না। যেটা আমরা আগের ম্যাচগুলো দেখতাম একটা মিডফিল্ডে সলিড খেলা, সেইটা হচ্ছিল না। সেটা পরের দিকে কিছুটা হচ্ছিল, কিন্তু প্রথম দিকে মানে পুরো খাপ ছাড়া ব্যাপারটা হচ্ছে যে একটা সলিড খেলা বা একটা কন্ট্রোল নিয়ে খেলা, এই ব্যাপারটা দেখা যাচ্ছিল না খেলার মধ্যে। পুরো খেলাটাই মিডফিল্ড থেকে একদম ফাইনাল থার্ড পর্যন্ত যাচ্ছে, ওখান থেকে ডিফেন্ড হয়ে যাচ্ছে, আবার আসছে, ওরা অ্যাটাক করছে, সেটা ফাইনাল থার্ড পর্যন্ত যাচ্ছে, হচ্ছে ডিফেন্ড হয়ে যাচ্ছে, এই রকম কন্টিনিউয়াসলি চলতে থাকছে খেলাটা। ফলে বোরিং ব্যাপারটা ছিল পুরো খেলাটার মধ্যে। আর মোহনবাগানের যে ধরনের খেলা আমরা দেখে থাকি সে ধরনের খেলা তো ছিলই না। তবে হ্যাঁ, অন্য দিনের থেকে আজকে ডিফেন্সটাকে সলিড লেগেছে, সেটা অপোনেন্টের ব্যর্থতার জন্য বা আমরা এক গাদা ডিফেন্ডার ইউজ করার জন্য বলতে গেলে তো আমরা মাঝখানে 3টে 4টে ডিফেন্ডারই ইউজ করছিলাম পুরো ম্যাচটা জুড়ে। তবে 53 মিনিটে আশিস রাই একটা গোল খাইয়েই দিচ্ছিল, খুব কপাল ভালো যে ওই গোলটা হয়নি, নাহলে ওখানেই খেলা শেষ হয়ে যেত। যাকে কী আর বলবো, তারপরে আবার ম্যাচটাকে ভালো করে আরেকবার দেখে নিয়ে যে যে ভুলগুলো হয়েছে, সামান্য সামান্য ভুলের জন্য ওরা যে চান্সগুলো ক্রিয়েট করতে পেরেছে বা আমাদের যে কিছু ক্ষেত্রে মিসপাসগুলোও হয়েছে, সেইগুলো নিয়ে আলোচনা করব কালকে একটা ভিডিওতে। আজকে আর ভাল লাগছে না আমার, মানে বেসিক্যালি দুটো পয়েন্ট আমরা রেখে চলে এলাম, এই যা। এখন অনেকেই দেখবেন এটাকে 1 পয়েন্ট পাওয়া, আবার আমার মতো অনেকেই দেখবেন 2 পয়েন্ট লুজ। তো এটা এক একজনের ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে আমি কিছু বলতে চাই না। তো এই ভিডিওতে এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।